হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদেরকে বিরুলিয়ার ব্রিজের কাছে সামাইর ইউনিয়ন, এখানে আপনাকে 3 শতাংশ একটা জমির সন্ধান দিব। এই যে রাস্তা, এই রাস্তাটার এই প্লটটা, এটা হচ্ছে সামাইর যে আপনার পেট্রোল পাম্প আছে, এই পেট্রোল পাম্পের ঠিক পিছনে, সামাইর যে মেইন রাস্তার উপরে যে পেট্রোল পাম্প আছে, মেইন রাস্তার ঠিক পিছনে এই জমিটির অবস্থান। আপনারা যারা বিরুলিয়া ব্রিজের কাছে, একেবারে কাছে যারা জমি চাচ্ছিলেন তারা এই প্লটটি দেখতে পারেন। যাদের আসলে এই সাইডটা আসলে জমির দাম অনেক বেশি, আপনারা, কারণ আমার চ্যানেলে আমি সবসময় একটু কম বাজেটের মধ্যে জমি দিয়ে থাকি, আর এই সাইডটার মধ্যে জমির দাম একটু বেশি। আপনারা তারপরেও আপনারা অনেকেই বলেন যে ব্রিজের কাছে আপনারা জমি দেওয়ার জন্য, বেশি হোক বা কম হোক, আপনারা এই রেট সম্পর্কে আসলে সবাই জানে, একটা মৌজার মধ্যে রেট সম্পর্কে সবাই জানে, আসলে বোঝা যায়। তো এই জমিটা 3 শতাংশ, চারদিকে 10 ইঞ্চি বাউন্ডারি করা আছে। পাশে এই জমি কিছুদিন আগে বিক্রি হয়েছে। এগুলি বিভিন্ন ঢাকার বাইরে এগুলি হয়তো প্লট করে রাখছেন ওনারা। এবং চারপাশে আপনার 10 ইঞ্চি বাউন্ডারি করা আছে, আপনারা দেখছেন চারদিকে 10 ইঞ্চি বাউন্ডারি করা। তারপরে মেইন রাস্তার উপরে আপনার ঘর করলে কারেন্টের খুঁটি থেকে সব কিছু আছে, এবং ঘর থেকে বের হলে বাজার, মার্কেট, মসজিদ সব কিছু আপনারা পেয়ে যাবেন একবারে আপনার। এবং এই পাশেগুলি ভাড়ার এত চাহিদা, এটা বলার বাইরে, প্রচুর ভাড়ার চাহিদা। এবং যেহেতু আপনার সামনে এই যে মহিলারা আসতেছে, এটার পিছনেই আপনার মেইন রাস্তাটা, এই জমিটার অবস্থান। আমি যদি একটু বাউন্ডারিটা চারদিকে দেখাই আপনাদেরকে, এই জমিটির অবস্থান। আসলে মেন কথা হচ্ছে মিরপুরের কাছে বা উত্তরের কাছে, এটা হচ্ছে বড় বিষয়। তো আসলে মিরপুরের যত কাছে জমির দাম তত বেশি, মিরপুর থেকে যত দূরে জমির দাম একটু কম, এই আর কি বিষয়টা। এখানে আসলে বেশি বলার কোনো সুযোগ নাই। এই যে দেখেন চারদিকে 10 ইঞ্চির বাউন্ডারি করা আছে, মানে সীমানা নিয়ে কারোর সাথে কোনো ঝামেলা নেই, সীমানা বেষ্টনী করা আছে। তো জমিটির 3 শতাংশ জমির প্যাকেজ মূল্য হচ্ছে 40 লক্ষ টাকা। তাহলে আপনারা বুঝেন যে 40 লক্ষ টাকা 3 শতাংশ জমি, তাহলে কি অবস্থা আর কি। তো এই আর কি বিষয়, আপনার মেন রাস্তার কাছাকাছি বিধায় আসলে এই জমিগুলির দাম একটু বেশি।
আমি না ওই আমরা যে জায়গায় যাবো আই তো আমরা যাই।
আর কি এই যে বাড়ি কাজ করতেছে, ভিতরে এই যে ফাউন্ডেশনের কাজ হচ্ছে, এই যে দেখেন, এই যে ফাউন্ডেশনের কাজ হচ্ছে পাশে এই জমিটা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।